হুম।
আমার হচ্ছে না।
সবাই লাইভে ঝটপট জয়েন করো। আমার লাইভটা যে কি হলো বুঝতে পারছি না। ঝটপট সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। মন ভালো নেই একদম জানো, সেই জন্য আর কালকে লাইভেও বসতে পারছি না, ভিডিও হয়তো আসবে না কয়েকদিন ধরে। আর কি বলবো, মন মানসিকতা না ভালো থাকলে মানুষের কোনো কিছুই করতে ভালো লাগে না। সেরকমই হয়েছে আমারও, কোনো কিছুই ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। লাইক ধাপাস, thank you বোন। কি করছিস বল, কি করছিস বল? সকালে খাওয়া দাওয়া হলো? তোর বাবা কেমন আছে দি? বাবা এখন একটু ভালো আছে রে, কিন্তু এখন হসপিটালেই আছে, ছাড়েনি এখনো। আমি কালকে গেছিলাম দেখতে বিকালের দিকে, তোর জিজু তো ছিল, সারাদিনই ওখানে ছিল। আমি সন্ধ্যার দিকে গেছিলাম দেখতে। হুম, দেখে মনটাও খারাপ হয়ে গেল, মানে কি বলবো, ভালো লাগছে না কিছু জানিস, তাই জন্য আমি লাইভেও আসিনি। এখন একটু ওই কাচাকুচি করলাম বুঝলি, কালকে গেছিলাম তো ওখানে। চিন্তা করিস না, ভগবানের কৃপায় খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। হ্যাঁ তোরা একটু প্রে কর, তোমার বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হ্যাঁ দশটা বেজে গেছে।
হুম, কাল দাদা আমার লাইভে এসেছিল, বললো হুম হুম তুই কেমন আছিস, সোনামা কেমন আছে, দাদা কেমন আছে? আমি আপাতত এখন ভালো নেই, সোনামা ভালো আছে, দাদাও খুব ভালো আছে। সকালে খাওয়া দাওয়া করছি, সেই তো চা খাচ্ছি আর একটু মুড়ি খাচ্ছি, ভালো লাগছে না।
এই
হুম, তুই কি খাওয়া দাওয়া করলি বল? আর রসগোল্লা ভাইটাই কোথায় গেল, কেউ আসছে না কেন? যারা যারা জয়েন করছে একটু কমেন্ট করলে তো খুশি হই না, একটু কমেন্ট করো সবাই। আরে চিন্তা করিস না, চিন্তা করছি না, কিন্তু কি বলতো আমাদের এখানে যে হাসপাতালগুলো হয়েছে না, সত্যি বলতে কোনো ভয় নেই জানিস তো, দ্বিধাগ্রস্ত না, মানে মানুষকে ইচ্ছা করে ইচ্ছাকৃতভাবে মেরে ফেলে, কোনো বিনা ট্রিটমেন্টে মেরে মেরে ফেলছে জানিস, সেই জন্যই চিন্তা হচ্ছে যে কি হবে তার ঠিক নেই। রসঝোলা হয়তো দাঁড়াতে গেছে, দাঁড়াতে গেছে, পড়াতে গেছে, তাই তো, দৌড়াতে গেছে, ও দৌড়ায়, ও আবার দৌড়ায় না, আচ্ছা। হুম, আমাদের রসঝোলা ভাইটা খুব ভালো জানিস, ওর মন তো, ওর মন মানসিকতা খুবই ভালো। মানে এই মানে মানে কি বলবো, এইরকম মানে এত রকমের পৃথিবী আছে, বাট এইরকম মানুষ আমি খুব কম দেখলাম, রসঝোলাকেই দেখলাম যে এত ভালো একটা ছেলে, মন পবিত্র, এত সুন্দর, খুব সুন্দর করে কথাও বলে।
খাও।
দেখতে খারাপ হতেই পারে কিন্তু ওর কি বলবো কথাবার্তা খুবই সুন্দর, মনটা খুব সুন্দর। বশির মীর, বশির এসছে, হাই হ্যালো বশির দাদা ভাই, কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই জানাও। ফেস কিন্তু আমি এখন দেখাবো না, আমি একটু পরে ফেস দেখাবো, যেহেতু আমি এখন ফেস লাইভ করছি না, মনটা ভালো নেই, মন মেজাজ খুবই খারাপ, মানে ভালো লাগছে না কিছু। তাও আমি ভাবলাম কি কাজ তো কাজ তো করতেই হবে, না বসলে তো আবার সব ডাউন করে দেবে। ও পড়া ছিল, আচ্ছা পড়ে আসলে। আর জানিস এখনকার হসপিটাল বলতে গেলে না, তোদের ওদিকে তো হসপিটালগুলো পরিষেবা ভালো, বাট আমাদের এখানে একটাই হসপিটাল আর পরিষেবাটা খুবই খারাপ হয়ে গেছে, আগে ভালো ছিল জানিস, সেটাই চিন্তা।
তিতো কেন এটা? তিতো কেন করেছো? তুমি খেয়ে দেখো।
ও তুই তো করিনি রে, কি হয়েছে বলতো, বিস্কুট খেয়েছি মিষ্টি, তার মধ্যে এই ঝাল ঝাল খাচ্ছি তো ওই জন্য ওরম লাগছে, কিচ্ছু হয়নি ওই জন্য ওরম লাগছে।
তো গরম কেন
ফু না দিলে ঠান্ডা হয়? তোর হসপিটাল অসহ্য কেন তুই?
পুজিরা।
আরে আর লোকজন কোথায় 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 লোকজন কোথায়? এসব মনটা একটু হালকা করি।
কালকে রাত সাড়ে চারটার সময় মা যখন ফোন করেছে তখনই আমার মুখের মধ্যে তরস করে উঠেছে যে যেহেতু থাকে ওরা দুজন মানুষ বাড়িতে, কি হলো না হলো।
দুজন না তিনজন থাকে।
দাদা কি কাজে গেছে? হ্যাঁ দাদা দাদা তো দাদা আজকে কাজে গেছে রে, না গেলে হতো না।
তিনজন থাকে, তিনজন।
হুম, শেরু, হ্যাঁ শেরু থাকে।
শেরু মামা।
তো দাদা আজকে কাজে না গেলে হতোই না, বুঝলি তো, ওই জন্য না কাজে চলে গেল। বললো আমি ওখান থেকে মানে চারটে চারটের দিকে ও ফিরবে, তো আমি বলছি আমি আর বাড়ি আসবো না, আমি কিন্তু ওখান থেকে ওখান থেকে হসপিটালে চলে যাবো। আরে কে কে লাইভটা দেখছো একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো। উকি ঝুঁকি মেরো না ভাই, দরকার হয় সোজা সোজা এসে কমেন্ট করো, উকি ঝুঁকি মেরো না প্লিজ।
ওই দেখো আমার দাদুন গেল।
ওই যে মাছ নিচ্ছে, চ চ চ।
ওটা আমার দাদুন হয়, লাল কাপড়ে পরে।
হুম, মাছ নিচ্ছে, দেখে কি মাছ নিচ্ছে, সর সর সর।
চলো চলো চলো।
হ্যাঁ রে সত্যি তোর জামাইবাবু খুবই ভালো, খুবই ভালো এবং খুবই খাটে আমাদের জন্য, প্রচন্ড দেখে আমাদের দিকে। জামাইবাবুকে সবাই খুব ভালোবাসে। জানিস আমি একটা কথা বলি আরাধ্যা, রসগোল্লা এত ভালো, মানে বিল্টু ও কিন্তু ঠিক এইরকমই হবে আমার যতটা মনে হয়। হুম হুম আপনিও খাচ্ছেন? হ্যাঁ আমিও খাবো। হুম, আমার মা বাবা শুধু না, আমিও লাকি, ভালো একটা ছেলে পেয়েছি। দাঁড়া মাছ নিয়ে আসি, দাঁড়া। সিলভার কাপ নিয়ে আসছো? নীলাদি এসছে। গুড মর্নিং, গুড মর্নিং, কেমন আছো? ভালো নেই নীলুদি, ভালো নেই। আরে তুইও আরো লাকি। হ্যাঁ আমি তো লাকি। টপিকে কে আছো নিচে এসে কমেন্ট করো।
এই তো সবাই এসছে, সবাই আমি তো মাছ নিতে গেছিলাম গো, বুঝলে, মাছ নিতে গিয়েছিলাম। নীলুদি কি রান্না করছো? নীলুদি কি রান্না করছো বলো? আমি কাল থেকে লাইভে আসিনি গো। আর তো দু মিনিট, ঠিক আছে। এখানে দরজাটা দিয়ে আসলাম না, যন্ত্রণা।
আমি যাবো।
কোথায়? হরে কৃষ্ণ।
এত মিষ্টি কেন দিয়েছো? মিষ্টি আর খাবে না?
ট্যাবলেট মাছ কত করে বলছে, চল দিন দেখি। শোনা, ট্যাবলেট মাছ, ট্যাবলেট মাছ,
মিষ্টি দিলে হবে?
ট্যাবলেট মাছ, এদিকে আয়, এদিকে আয়।
মিষ্টি দিলে হবে?
মাছ, শিম, পোস্ত বাটা, ধনে পাতার বড়া। ও আচ্ছা।
সবাই কি চলে গেল নাকি? আমি খাচ্ছি বুঝলি, তাই কমেন্ট পাচ্ছি না। ঠিক আছে, কোনো ব্যাপার না রে, আমি দেখেছি ফেস লাইভ করলে সবাই আসে, ফেস লাইভ না করলে কেউ আসে না।
মা মা নিজেদের বাড়ি গেলাম, নিজেদের বাড়ি আর খাবো না।
দূর, খেয়ে নে, খেয়ে নে আগে। তাহলে মুড়ির কোটো আর এই কোটোটা ঘরে তুই যা, কাজ করতেই হবে।
গেলাম
যাস না এখন, এদিকে আয় মামা, আয় এদিকে আয়, আয় এদিকে আয়, মুড়িটা খেয়ে নে, আয়।
না না
আমার সোনা ভালো লাগছে না বকতে, আয়
আর খাবি না,
আয় আয় চলে আয়, শোন এদিকে আয়, পরে যেও পরে যেও ওখানে, আমার কথাটা শোনো, পরে যাও, আমার কথাটা শোনো, শুনতে পাচ্ছ না? ঠিক আছে, আমি দাদুর এখন চলে যাচ্ছি, তোর থুয়ে, তোর থুয়ে চলে যাবো।
নিয়ে যেতে হবে,
হুম,
নিয়ে যেতে হবে।
কি দিয়ে ভাত খাচ্ছিস রে? আজকে লোকজন খুবই কম, খুবই কম লোকজন। ও আমি একটু মাছ কিনতে গেছিলাম ভাই, বুঝলে? কিন্তু ভাগ্নে তো খুব ভালো আছে, ওই জন্য কথা বলতে পারছিলাম না।
মিউট ছিল, তো যারা যারা আমার লাইফটা চুপি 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 দেখে দেখছো একটু লাইক করো আর কমেন্ট করো প্লিজ। কারা কারা দেখছো? কি খাচ্ছিস বোন? কি দিয়ে ভাত খাচ্ছিস? গান বাজিয়ে দিয়েছে। যেই আমি লাইভে বসি তখনই এদের যত গান। পরোটা আর আলুর দম রে, বাহ ভালো খা। দেখ আমি কি খাচ্ছি, দেখ দেখ ভাজা দেখতে পাচ্ছিস? দেখ। হ্যাঁ আর বলিস না, মাথা খারাপ করে দিচ্ছে। যখনই আমি লাইভে বসি তখনই ওই কথাটা, ভালো লাগে না। তাই খুব ভালো, খুব ভালো দিদি। আমি এখন দোকানে চলে যাব, ভাত খাওয়া হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, যাও, অবশ্যই যাও। বলো বলো বলো। আর বলিস না, কান খারাপ করে দিল ল্যাজ। সবাই কোথায়? সবাই দেখছে, কমেন্ট করছে না কেন? কমেন্ট করতে হাত ব্যথা করছে নাকি?
হুম, সবাই কোথায় গেল, হারিয়ে গেল। ঠিক আছে ঠিক আছে, দেখে আয় যা। আরাধা বোন, তুই কি আছিস? যদি থেকে থাকিস একটু বল না, তাহলে তুই লাইফ তোর লাইফটা শুরু কর, আমি একটু তোর লাইফে যাই, আমি লাইফটা এন্ড করে দেবো।